আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা ভ্রমণ করব সময়ের পথে, ইতিহাসের গভীরে এবং আধ্যাত্মিকতার পথে। আমাদের গন্তব্য হল রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি এবং প্রাচীন শিব মন্দির। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত রাজশাহী তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত, আর পুঠিয়া এই ঐতিহাসিক স্থানের একটি অমূল্য রত্ন। আমাদের ভ্রমণ শুরু হবে পুঠিয়া রাজবাড়ি থেকে, যা একটি স্থাপত্যের মহিমা এবং গৌরবময় অতীতের কাহিনী বলে। পুঠিয়া রাজবাড়ি বা পুঠিয়া প্যালেস একসময় পুঠিয়া রাজ পরিবারের আবাসস্থল ছিল। ঊনবিংশ শতাব্দীতে নির্মিত এই প্রাসাদ কমপ্লেক্স ইন্দো-সারাসেনিক এবং ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। আপনি যখন বিস্তৃত আঙ্গিনা এবং সূক্ষ্মভাবে ডিজাইন করা হলগুলো দিয়ে হাঁটবেন, আপনি প্রায় শুনতে পাবেন সেই অতীত যুগের প্রতিধ্বনি। প্রাসাদটি সুন্দর টেরাকোটা অলঙ্করণে সজ্জিত এবং এতে প্রধান প্রসাদ, ডোল মঞ্চ এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন মন্দির সহ বিভিন্ন কাঠামো রয়েছে। প্রধান প্রাসাদটি একটি মনোমুগ্ধকর দৃশ্য, যা ফুলের নকশা এবং জ্যামিতিক প্যাটার্নে সজ্জিত। ডোল মঞ্চটি রাজ পরিবারের ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। এবার আসুন পুঠিয়া শিব মন্দিরগুলোর দিকে নজর দেই। পুঠিয়া রাজবাড়ির প্রাঙ্গণে শিব মন্দিরগুলোর সমারোহ রাজবাড়ির ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্বকে তুলে ধরে। এই মন্দিরগুলোর স্থাপত্যশৈলী এবং অলঙ্করণ অতুলনীয়। বিশেষ করে পুঠিয়া শিব মন্দিরের গঠন ও নকশা দেখলে বোঝা যায় সেই সময়ের কারিগরদের দক্ষতা ও সৃজনশীলতা। পুঠিয়া শিব মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল বড় আহ্নিক মন্দির। এই মন্দিরটির উচ্চতা এবং স্থাপত্যশৈলী এক কথায় অনবদ্য। মন্দিরটির গাত্রে টেরাকোটা ফলকগুলিকে মায়ামরণ ও মহাভারতের বিভিন্ন দৃশ্য উৎকীর্ণ রয়েছে, যা আমাদেরকে সেই মহাকাব্যের গল্পের স্মরণ করিয়ে দেয়।
পুঠিয়া রাজবাড়ি এবং শিব মন্দিরের এই স্থাপত্যগুলো শুধু রাজশাহীরই নয়, বরং বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য অংশ। এটি আমাদেরকে আমাদের অতীতের গৌরবময় ইতিহাসের সাথে পরিচয় করিয়ে দেয় এবং আমাদের বর্তমান ও ভবিষ্যতের জন্য প্রেরণা যোগায়। আজকের ভ্রমণে আমাদের সঙ্গী হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আশা করি পুঠিয়া রাজবাড়ি এবং শিব মন্দিরের এই ঐতিহাসিক স্থাপনাগুলোর গল্প আপনাদের ভালো লেগেছে। এগুলো প্রত্যেকটি দৃশ্যই একটি সময়ের যে পরিবর্তিত আভাস, তার এই যে ছাদের নকশাগুলো সেই সময়ের হলেও বর্তমানে আধুনিকতার সাথে অনেক সৌন্দর্য বহন করে থাকে। সেই সময়ে যদিও যত ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ধরনের বর্তমান যুগে এসে যে পরিবর্তন সংঘটিত হয়েছে, টেকনোলজি, তথ্য, বাট সেই সময় না থাকলেও এই বিল্ডিংটি প্রমাণ করে সেই সময়ও যে সমস্ত কারুকার্য রয়েছিল তার দৃশ্য অতুলনীয়। ঠিক এই রাজবাড়ির ডান পাশেই রয়েছে একটি দিঘি এবং দিঘিটিও অনেক সুন্দর। তো প্রতিটি জিনিসই আপনাকে আকর্ষণীয় করে তুলবে, যা আপনার মনোমুগ্ধকর ভ্রমণ পিপাসু মনকে অনেকটাই শান্তি দেবে। এবং এই যে দিঘি, দিঘির ওই পারে রয়েছে আরেকটি বিল্ডিং, বেশ কিছু বিল্ডিং, বেশ কিছু স্থাপনা রয়েছে এখানে, যেগুলো আপনি বেশ কিছু সময় নিয়ে এগুলোকে সময়কে অতিবাহিত করতে পারবেন, যা আপনার মনকে অনেক আনন্দ এবং যে পুরাতন ঐতিহ্য দেখার যে মনের আকাঙ্ক্ষা সেটা মেটাতে সহায়ক হবে। এবং দিঘির ঠিক পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা সেই শিব মন্দির, সেই বড় শিব মন্দির। এটি একটি বড় আকর্ষণীয় দৃশ্য, যেটা আপনি নর্মাল চোখে উপরের যেই ভিউগুলি এগুলো আমরা দেখতে পাই না তা। আর এবং <clears throat> রাজবাড়ির সামনেই রয়েছে একটি মাঠ, বড় মাঠ, তার সাইডে রয়েছে দোল মন্দির এবং তার অপোজিটে আরেকটি দক্ষিণ সাইডেও আরেকটি রয়েছে একটি দিঘি এবং এটি হচ্ছে পূর্ব পাশে, এটি সম্ভবত দোল মন্দির। দোল মন্দিরের একেবারে টপ ভিউ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন টপ ভিউ থেকে রাস্তাঘাট, মানুষজন এবং স্থাপত্যগুলি কত সুন্দর, কত আকর্ষণীয় করে তুলেছে, যেটা আমরা মূলত খালি চোখে দেখতে পাই না। তো আমি আর বকবক না করি, আর বেশি কথা না বলে এখানে শেষ করছি। এই শিব মন্দিরের ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে, প্রত্যেকটি ইতিহাস এখানে রয়েছে, প্রত্যেকটি বিল্ডিংয়ের জন্য আলাদা আলাদা। শিব মন্দিরের যে স্থাপত্য এবং দৃশ্য আসলে আকর্ষণীয়, যা সবুজ ছায়ায় এবং পুকুর, দিঘি এবং প্রত্যেকটি জিনিসই আপনাকে আকর্ষণীয় করবে। এবং এটি হচ্ছে রাজবাড়ির প্রবেশদ্বার এবং আমরা এর ভিতরে যদি দেখি তাহলে ভিতরে কি কি রয়েছে আমরা সমস্ত কিছু এখন দেখব। তো আমি আর কথা বলছি না, আপনাদেরকে প্রতিটি জিনিস দেখিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের বলায় যদি আমার কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মতামতের আশায় আমি আমার বক্তব্য এখানে শেষ করেই শুধু দেখতে থাকব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।